মঙ্গলবার বিকালে যতারপুর মাঠে অনুষ্ঠিত খেলায় উজুলপুর ক্রিকেট একাদশ ৫ উইকেটে রুয়ের কান্দিকে পরাজিত করে। টসে জিতে উজুলপুর একাদশের অধিনায়ক ফিল্ডিং এর সিদ্ধান্ত নেই। প্রথমে ব্যাট করতে নেমে রুয়ের কান্দি ব্যাটিং নৈপুণ্যে ১৪ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৮ রান সংগ্রহ করে। দলের পক্ষে মোহন ৪১ এবং আপন ৪৩ রান করেন। জবাবে খেলতে নামে উজুলপুর একাদশ ৭ উইকেট হারিয়ে ১৫৫ রান সংগ্রহ করে। দলের পক্ষে জিহাদ ৫৬ রান করেন। খেলায় Jihad man of the match পুরস্কার লাভ করেন এবং গেম চেঞ্জার নাছিম ও অপরাজিত দলের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় আপন। মহাজনপুর ২ নং ওয়ার্ডের মেম্বার সেলিম রেজা এবং ১ নং ওয়ার্ডের সাবেক মেম্বার আশরাফুল আলম ও বিশিষ্ট ব্যবসায়ী Mehedi Hasan Himel man of the ম্যাচের পুরস্কার তুলে দেন। তানভীর, রিমন ও লাবিব এবং আনোয়ার প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.